নমস্কার, Ratna's Simple Vlog আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রান্না করব শিম আর আলু দিয়ে বটি পোস্ত আর কি পোস্ত করব, কিন্তু বটি করলে তো একটু ছোটো ছোটো করে কাটতে হয়, যেহেতু এখন কচি শিম তাই আমি খুব একটা পাতলা পাতলা করে কাটিনি। আর আপনারা চাইলে বড়ি দেবেন, আমার কাছে ছিল না তাই দিইনি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে তেলটাকে সারা কড়াইয়ের গায়ে একটুখানি মাখিয়ে নেবো। কড়াইটা একটুখানি ময়লা হয়ে আছে, কারণ আগে আমি রান্না করেছিলাম, তাই কিছু মনে করো না বন্ধুরা। এবার তেলটাকে আমি একটুখানি ছড়িয়ে দিলাম। এবার কালো জিরা ফোড়ন দেবো, তেল গরম হয়ে গেছে একদম। এবার ধুয়ে কেটে রাখা সবজিগুলোকে আমি আস্তে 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 ছেড়ে দেবো, কারণ তেল ছিটছে দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিলাম সবকটা সবজি। এবার একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কোথার থেকে দেখো প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। এবার নুন দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিলাম। দিয়ে এবার খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটুখানি সিমে করেই রাখবো, নাহলে পুড়ে যাবে। আর পুড়ে গেলে সবজির কালারটাও কেমন আর সবুজ থাকবে না। আর পোস্ত দিয়ে করবো আগেই বলেছি, তাহলে এবার একটু পোস্ত বেটে নেওয়ার পালা। শিলে পোস্ত দিয়ে দিলাম আর পাকা পাকা লঙ্কা দিচ্ছি যাতে সবজির কালারটা বেশ সুন্দর হয়। এটা জলের ছিটা দিয়ে এটাকে আমি একদম মিহি করে বেটে একটা বাটিতে আমি তুলে নেব। আর এইদিকে আমি দেখে নিলাম, আর একবার দেখে নেবো যে আমার ভাজাটা ঠিকঠাক হচ্ছে কি না। একটু না আবার একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ ভাজাটা মোটামুটি আমার হয়ে গেছে। তো এবার আমার পোস্তটা বেটে বাটিতে করে তুলে রেখেছি। এই যে এবার পোস্ত বাটাটাকে আমি দিয়ে দেবো, আর একটু বাটি ধোয়া জলও আমি দিয়ে দেবো। এই যে পোস্তটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর আমার পরিবারে সবাইকে স্বাগত জানাই, আর আমিও সবার পরিবারে যাব, কি ভালোবাসা দিয়ে আসবো। তার জন্য কাউকে কোনো দ্বিধা করতে হবে না, আমি সবার বাড়িতে গিয়ে আমার ভালোবাসা গিয়ে আমি দিয়ে আসবো। এবার যাক, পোস্তটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু করে নেড়ে চেড়ে দেবো। আর একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আরেকটু হলুদ আমি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো, কারণ নাহলে তলা দিয়ে লেগে যাবে, পুড়ে যাবে। পুড়ে গেলে তো সবজি সবজির স্বাদ একেবারেই বেকার হয়ে যায়। তাই আমাকে একটু কন্টিনিউভাবে নেড়ে যেতে হবে। তো এই ছিল আজকে আমার রেসিপি বন্ধুরা। এবার যেহেতু নিরামিষ রান্না, একটুখানি মিষ্টি দেবো, তাতে নুন আর চিনি ঝালের যেটা সুন্দর ব্যালেন্স থাকে সেটা হওয়ার জন্য একটুখানি মিষ্টি দেবো। আর আমার কাছে আজকে ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা দিইনি, তোমরা থাকলে দিতে পারো, আমার কাছে নেই তাই আমি দিইনি। দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, যারা নিরামিষ খেতে ভালোবাসে তাদের জন্য এটা একদম পারফেক্ট। শুধু এক থালা গরম ভাত লাগবে, আর কিছুই চাই না। তা আমার রান্না মোটামুটিভাবে শেষের দিকে, এই যে আমি এখন একটা বাটিতে তুলে নেব। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমিও সবার পাশে থাকব। ধন্যবাদ।